Daddy finger, daddy finger, where are you? Finger, mommy finger, where are you?
Mommy bina, mommy bina, how are you?
টাকলা মুরাতের বাবা এটা।
কাটা বাবা।
Open your mouth.
আহা
হা হা হা।
আত্মা মাইদো
কেমন আছেন সবাই?
ভালো আছি।
ভালো আছি আমরা। আজকে মেহেরিন ব্লগ করবে আপনাদের সাথে, না মেহেরিন?
হুম,
মেহেরিন তুমি ক্যামেরাম্যান, আমি ব্লগ করব নাকি আমি ক্যামেরা ধরবো তুমি ব্লগ করবা, কোনটা?
আমি তোমার কপ, তুমি বট্ট।
ওকে, তাহলে ক্যামেরা ধরো। কি বলবো আমি?
তুমি আত্মারা বাড়াবা।
আসসালামু আলাইকুম, মেহেরিন ক্যামেরাম্যান আজকে, আর আমি হলো আপনাদের সাথে কথা বলবো। আমাকে দেখা যায় ক্যামেরা?
হ্যাঁ, দেবে না।
ওয়াও, আমি অনেক কিউট না মেহেরিন?
হ্যাঁ।
আমাকে সুন্দর লাগছে?
হ্যাঁ।
ওয়াও, দেখি তোমাকে সুন্দর লাগে নাকি? ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কাকে বেশি সুন্দর লাগছে, না মেহেরিন?
আমার দাও,
আচ্ছা, তুমি এখন কি বলবা?
আমার কোনো
ও, আমরা না এমন করি মি। আচ্ছা মেহেরিন, তোমার ইয়াটা বলো, ওই যে কবিতাটা বলো, সবাইকে বলে দাও।
আচ্ছা না,
আমরা দুইজন বলি একসাথে, আমরা দুজন বলি। জনি জনি
Johnny Johnny
yes, আমি একটা বলবো, তুমি একটা বলবো, okay? Johnny Johnny eating sugar, telling lie,
Yes, Papa. No, Papa. No, Papa.
open your mouth, Ha ha ha.
Ah ha ha. Davina, Davina, how are you? Here I am, here I am.
Yeah, yeah, yeah.
How good do you? Mommy Bina, Mommy Bina, how are you?
Finger, mommy, finger, where are you? Here I am, here I am.
Here I am, here I am. How good do you? Pada Bina, Pada Bina, how are you?
But finger, where are you?
Here I am, here I am.
Here I am, here I am.
How good do you? But Tita Bina, Tita Bina, how are you?
Sister finger,
Here I am, here I am. How good do you? Baby Bina, Baby Bina, how are you?
baby finger, where are you? Here I am, here I am.
Here I am, here I am.
How do you do?
How good do you?
শেষ। ওয়াও, হাততালি দাও, একটা হাততালি দাও। ওয়াও, তোমার স্কুলে কি কি পড়ায় আর কি কি পড়ায় তোমাকে?
আমার তোরে দিত না।
শুধু আমাকে মানে শুধু খেলাধুলা খেলাধুলা করায়?
হুম, হ্যাঁ।
আমার স্কুলে কি করা জানো? নাও তুমি ক্যামেরা ধরো, আমার দেখাই। তো আমাদের স্কুলে কি করে জানো মেরিন? লাঠি আসেনি, লাঠি এনে লাঠি দিয়ে মারে, তারপর হলো বকা দেয়, তারপর হলো মনে করি পড়া জিজ্ঞেস করে, পড়া না পারলে পিটা দেয়, এরকম করতো আমাদের স্কুলে। তোমাদের স্কুলে এমনটা করে মেরিন?
না, আমার তোরে অনেক ভালোবাসে মেয়েটা।
ম্যাডাম তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ।
তোমার স্কুলে তোমার কোনো বান্ধবী আছে?
ইমেটা আমার ভালোবাসে, ইমেটা আমার ভালোবাসে।
সবাই
মানুষে ভালোবাসে, ভালোবাসে না।
কাউকে ভালোবাসে না, শুধু তোমাকে।
না, মানুষ, হ্যাঁ, আমার ভালোবাসে, মানুষে ভালোবাসে না।
আহা, চাচু যদি তোমার স্কুলে যা ভর্তি হয়, চাচু যদি তোমার স্কুলে পড়াশোনা করে আমাকে ভালোবাসবে নি তোমার ম্যাডামরা?
না, তুমি দুটো এতে না।
এই আহা, বড় মানুষদের ভালোবাসে না।
না, দুটো মানুষে বানাও পারো বাটে।
আচ্ছা, আহা, দেখি দেখি দেখি, আমার ভিডিও করো, ভিডিও করো, দেখি দেখি। হুম, আচ্ছা, তোমার স্কুল আর কি কি করে দেখি? ব্যায়াম করে নাকি? কি হবে জানি ব্যায়াম করো তুমি লাফায় লাফায়, দেখাও সবাইকে। তোমার এই প্যান্ট পরা তো হবে না, তোমার ব্যায়াম, তোমার স্কিন প্যান্ট পরতে হবে না মেহেরিন?
হ্যাঁ
থাক, তুমি নাচটা দেখাও, তোমার স্কুলে যে কি নাচ দেখা যায় নাচটা দেখাও। হুম হুম,
হ্যাঁ দাদা,
এমনি শুধু নাচ করায়, আর কি করায় তোমার স্কুলে?
হ্যাঁ হাই হেমে করো।
হুম হুম, আমিও তাহলে তোমার স্কুলে গেলাম না লাফাইতে পারবো নাকি? হ্যাঁ, আমরা লাফাইতে দিব নি মেহেরিন?
হ্যাঁ তুমি হ্যাঁ দিব।
দিব? আচ্ছা, তাহলে তুমি তুমি আমার করবা?
আমি তোমাকে হ্যাঁ হ্যাঁ
আমি না, আমি লাফাইতাম এমনে।
কাবাইও।
এটা এটা দিল না, এটা দিলে এটা ফিরে দেবো গা। তুমি তো বালা মিস্ত্রি, এটা ঘুরায় না, এমনি লাফায় না, এই পুতুল নিয়ে লাফায়।
হ্যাঁ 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 আ আ আ
টন টান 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 টান, baby finger baby daddy, ও daddy finger, ah okay, আচ্ছা okay okay, daddy finger daddy finger where are you, here I am here I am, how do you do, sister finger sister finger mommy finger.
টেই পড়ো না, টেই পিন্ডা, teddy পিন্ডা, মামি পিন্ডা, বাদা পিন্ডা, তিতা পিন্ডা। না না এটা না, মামি পিনাই।
চাচি বাচ্চা না, চাচি তো পারি না, চাচি স্কুলে এগুলো পড়ায় নাই। আচ্ছা তুমি আরো, হ্যাঁ ক্যামেরা পড়াইছে।
তোমার কে মারো পড়াইতে, কে মারো পড়াইতে? হ্যাঁ
এখন একটা কাজ করি, আমরা দুজনে নাচবো।
না না না,
বাবু নাচতেছে, বাবু
ওয়া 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 কান্নাতে।
ওয়াও, কান্না করতেছে।
হ্যাঁ দোলে
আমাদের স্কুলে এগুলো পড়ায় না মেহেরিন? বাবু কই আরেকটা? ওই এটার নাম কি মেহেরিন? এটার নাম নাকি টাকলা মুরাদ।
কাটা বড়
এটার নাম টাকলা মুরাদ, আর এটার নাম হলো টাকলা মুরাদের বাবা এটা
কাটা বড় বাবা।
না মেহেরিনটা? আই হা, লুকোচুরি খেলি চলো। হ্যালো লুকোচুরি, তুমি যাও, তুমি লুকাও, এবার তুমি লুকাও। মেহেরিন তুমি কোথায়? এখানে। নাই দি। মেহেরিন কোথায় কোথায় কোথায়? জন মেহেরিন কোথায়? এই তুমি এনে লুকাইছো?
আমার এবার আমি দেবো
কোথায় লুকাবো আমি, কোথায় লুকাবো? তো আমার দেখা যায় না মেহেরিন ক্যামেরা। আমি কোথায় লুকাবো?
না, এনে কোথাও।
আমি কোথায়? কোথায় মেহেরিন, কোথায় কোথায়? এই ওকে, শেষ শেষ শেষ, বাই বাই। না না শেষ, আবার আরেকটা অন্যদিন। সবাইকে বলো বাই বাই, আল্লাহ হাফেজ।
Bye.